আল্লাহর কুদরতি এক ফোঁটা পানি নিয়ে জাহান্নামের গায়ে সেটা দিয়া দেবে, জাহান্নাম খালি পিছন দিকে যায় আর পিছন দিকে যায়। যে নবীর ওসিলায় জাহান্নামকে আটকাইতে পারে সেই নবীর দুরুদ একবার দাঁড়ায়া জানাবো, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী গো, তুমি যে নূরেতে পয়দা, সেই নূরে সারা জাহান পয়দা। তুমি যে কাবার কাবা, আশিকদের মনের বাসনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী গো, আজানে শুনি আপনার নাম, কালিমা পড়ি আপনার নাম, Quran এ দেখি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল দিল রে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, আসেছেন নবীর সরদার, করিতেন আল্লাহর দিদার, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, আমেনার নয়ন মণি আসিলেন জগত তিনি, লইয়া Quran খানি শুনাইলেন আল্লাহ রবানি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী সালাম লাও আমার, ইয়া নবী সালাম লাও সবার, ইয়া নবী সালাম লাও সারা দুনিয়ার, আমরা যে বড়ই গুনাহগার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সবাই খাস করে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস সালিহিন। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানা সিগারা। ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরা কয়েক মায়ের কয়েক সন্তান গুনাহগার সিয়াগার বদখার গো মাবুদ। আল্লাহ গুনায় কবিরে সগিরে শিরকি বেদাতি জাহিরি বাতিনি দিনের আলোকে তাতের অন্ধকারে জানা অজানা বহুত গুনাহ করেছি গো আল্লাহ। রব্বুল আলামিন, রাস্তাঘাটে চলার পথে গুনাহ করেছি আল্লাহ, মা বাবার সঙ্গে ভালো আচরণ করতে পারি নাই গুনাহ করেছি গো আল্লাহ। আল্লাহ ময় মুরব্বীর সঙ্গে ভালো ব্যবহার করতে পারি নাই গুনাহ করেছি গো আল্লাহ। আল্লাহ ভাই বিরাদার সঙ্গে ভালোভাবে আচরণ করতে পারি নাই গুনাহ করেছি আল্লাহ। আল্লাহ যতই গুনাহ করি না আল্লাহ তোমার রহমতের চাই কমই গুনাহ করেছি গো আল্লাহ। ও রব্বুল আলামিন, তুমি না বলে দিয়েছো সমস্ত পৃথিবীর মানুষের গুনাহ যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহ তোমার রহমত যদি আরেক পাল্লায় দেওয়া হয়, সমস্ত পৃথিবীর মানুষের গুনার পাল্লাটা বড় হালকা হয়ে যাবে, আল্লাহ তোমার রহমতের পাল্লাটা বড় ভারী হয়ে যাবে। রব্বুল আলামিন, যতই গুনাহ করি না আল্লাহ তাও তোমার বান্দা, তোমার হাবিবের কয়েকবার দুরূদ সালাম পাঠ করেছি গো আল্লাহ। আল্লাহ সেই দুরূদ সালামের বিনিময়, সেই হাবিবের বিনিময় আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহকে তুমি মাফ করে দিয়া দাও। আয় আল্লাহ, Quran Tilawat এর সওয়াব, দুরূদ সালামের সওয়াব আল্লাহ তোমার বন্ধুর রওজা মোবারকে তুমি পৌঁছায়া দাও। আল্লাহ তোমার বন্ধুর আশেপাশে দুইটা ভাগ্যবান সাহাবা ঘুমায় আছে গো আল্লাহ, হযরত আবু বকর, হযরত ওমর, কত না বড় ভাগ্যবান তোমার নবীর পাশে শুয়ে আছে গো আল্লাহ। আল্লাহ খাস করে মেহেরবানি করে সেই ভাগ্যবান দুই সাহাবা রোজা মোবারকের সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা যত নবীগণেরা, নবীর স্ত্রীগণেরা, নবীর বংশধরেরা, আল্লাহ যত আলিম উলামা, যত দুনিয়া সারি চির বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ, সমস্ত রূহ মোবারকের সওয়াবের হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নর নারী অন্ধকার কবরে শয়ন করেছে গো আল্লাহ, সমস্ত কবরে ইয়ার সওয়াবের হাদিয়া তুমি পৌঁছায়া দাও আল্লাহ। আয় আল্লাহ খাস করে মেহমান করে আল্লাহ এই নিচরা খাওয়া গুরুস্থানে আল্লাহ আমাদের চোখের সামনে গুরুস্থানটা হয়ে গেল, দেখ দেখ করে কত শো মানুষ এই গুরুস্থানে শুয়ে আছে গো আল্লাহ। আল্লাহ খাস করে এই নিচরা খাওয়া গুরুস্থানে যত কবরবাসী আছে সমস্ত কবরে সবের হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। রব্বুল আলামিন, এই মাহফিলে অনেকের মা হারা সন্তান, বাবা হারা সন্তান হাত বাড়াইছে গো আল্লাহ। যার বাবা নাই, যার মা নাই, সে জানে মা কত বড় জিনিস, বাবা কত বড় জিনিস গো আল্লাহ। আল্লাহ এই মাহফিলে যারা বাবা হারাইছে, মা হারাইছে, আত্মীয় স্বজন হারাইছে গো আল্লাহ, আল্লাহ সেই বাবা মার কবরের আযাব গুলো তুমি নাজাত করে দিও গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ খাস আনোয়ার জামাই যে উদ্দেশ্য করে দুয়ার দরখাস্ত করেছে গো আল্লাহ। আয় আল্লাহ তুমি তালিমুল গায়েব, তুমি সকলের মনের খবর জানো গো আল্লাহ। আল্লাহ তোমার বান্দার নেক মকসুদ তুমি পুরা করে দিও গো আল্লাহ। ও রব্বুল আলামিন, তুমি তাকায়া দেখো না তোমার বান্দা একটা ইঞ্জিন নিয়েছে, তাও তোমার হাওলা করে তোমার কাছে আগে ফরিয়াদ করতেছে। আল্লাহ একটা ছোট মোটো ঘর তুলছে, তাও তোমার হাওলা করে তোমার কাছে আগে দোয়া চাইতেছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি কি তোমার বান্দার ইঞ্জিনের মধ্যে তুমি বরকত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ তোমার বান্দার ইঞ্জিনের তুমি বেমার আজার তুমি আল্লাহ দূর করে দিও আল্লাহ। ওই ইঞ্জিন থেকে আল্লাহ তুমি হালাল রোজগার কামাই কি খাবার তৌফিক দান করে দিও আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ খাস করে মেহেরবানি করে তোমার বান্দার নেক মকসদ তুমি পুরা করে দিও আল্লাহ। তোমার বান্দা বান্দিদেরকে তুমি নামাজি বানায়া দিও আল্লাহ। আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ এই মাহফিলে যারা আমরা আমিন আমিন বলতেছি, আল্লাহ সবাইকে তুমি হালাল রোজগার করে কামাই কি খাবার তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাকায়া দেখো না এই মাহফিলে অনেক শ্রেণীর মানুষ রয়েছে, জি কলে শ্রেণীর তোমার পছন্দনীয় আল্লাহ। আল্লাহ তুমি দাড়ি পাকা মানুষকে পছন্দ করো আল্লাহ, এই মাহফিলের মধ্যে সেই দাড়ি পাকা মানুষও আছে গো আল্লাহ। আয় আল্লাহ তুমি হাজিগণদেরকে পছন্দ করো, এই মাহফিলে হাজিগণও আছে গো আল্লাহ। ও রব্বুল আলামিন, তুমি যুবকদেরকে পছন্দ করো, এই মাহফিলে যুবক আছে আল্লাহ। আল্লাহ তুমি ইতিমকে পছন্দ করো, এই মাহফিলে অনেক ইতিম আছে, বাবা হারা মা হারা সন্তান। আল্লাহ তুমি না বলে দিয়েছো ইতিম কোন সন্তান যদি বাবার জন্য দোয়া করে, দোয়া করতে দেরি, আমি আল্লাহর কবুল করতে দেরি নয়। হায় আল্লাহ তাআলা, কত মায়ের সন্তান সেই বুক ভরা আশা নিয়ে দোয়ার দরখাস্ত করেছে গো আল্লাহ। আল্লাহ এই দুনিয়ার কারো কাছে আমরা দোয়া চাই নাই, এই দুনিয়ার কারো কোনো মন্ত্রীর কাছে আমরা দোয়ার দরখাস্ত করি নাই আল্লাহ। আল্লাহ তুমি সব তোমার কাছে চাইতেছি, আল্লাহ তুমি আমাদের নেক মকসুদ তুমি পুরা করে দিও আল্লাহ রব্বুল আলামিন। এই মাহফিলে যাদের বেমার আছে তুমি বেমারকে শিফা করে দিও আল্লাহ। ওয়া নুনাজ্জিলু মিনাল Quran মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তুমি বেমার দেনেওয়ালা, তুমি বেমার শিফা করনেওয়ালা। আয় আল্লাহ, শেষ গুজারে যেদিন এই দুনিয়া ছেড়ে চির বিদায় হয়ে যাব, যেদিন তোমার খাতায় নাম পড়ে যাবে, যেদিন মালাকাল মাউতকে তুমি অর্ডার দিয়া দিবে, আল্লাহ তোমার কাছে একটা আবদার, দয়া করে মায়া করে মৌতের টাইমে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।